বেগম খালেদা জিয়া। তাই আশপাশের এলাকায় নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা। বিকেল সাড়ে তিনটায় বাসভবন থেকে বের হন বেগম জিয়ার গাড়ি বহর। অপেক্ষারত নেতাকর্মীদের উচ্ছ্বাস ঠেলে যাত্রা করে বহর। সাথে ছিলেন চেয়ারপারসনের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সহ পরিবারের সদস্যরা। এ সময় খালেদা জিয়াকে অশ্রুসিক্ত হাস্যোজ্জ্বল দেখা যায়। সশস্ত্র বাহিনীর দিবসের অনুষ্ঠানে সেনাকুঞ্জে পৌঁছানোর পর বেগম জিয়ার সাথে শুভেচ্ছা বিনিময় করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেন অন্তর্বর্তী সরকারের তিন তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। খোঁজ নেন বেগম জিয়ার শারীরিক অবস্থার। অনুষ্ঠানে দেয়া বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার উপস্থিতিকে গর্ব ও আনন্দের বলে উল্লেখ করেন। তুলে ধরেন বিএনপি চেয়ারপারসনের ত্যাগের কথা।
আজ আমরা বিশেষভাবে।